আমি অনুরোধ করব সবাই, আর জালেমদেরকে ভোট দিয়েন না, চাঁদাবাজদেরকে আর ভোট দিয়েন না। যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন, যদি আমিও জালেম হই আমাকে প্রত্যাখ্যান করুন। এরকম আপনারা ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন। যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম, ঠিক যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকেও সরাতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোনো চাঁদাবাজ ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো জালেম, ডাকাত, লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্য হন, জনগণ ঐক্য হন। আজকের থেকে এতটুকু ঐক্য হন, যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে, জালেম আছে, খুনি আছে, ডাকাত আছে, লুচ্চা আছে, গুন্ডা আছে, ওদেরকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ।